আজ তৈরি করে দেখাবো আলু পরোটা। এর জন্য আমি এখানে পাঁচটি আলু নিয়েছি, দেখতেই পাচ্ছেন এই সাইজে পাঁচটি আলু নিয়েছি। নেওয়ার পর আমি সিদ্ধ করে নিয়েছি। আলুটা ভালো হতে হবে যেন প্যাচ প্যাচ না করে, অনেক সময় আলুটা খারাপ পড়ে যায়। আলুটা সিদ্ধ করার পরে আমি এখানে ভালো করে ম্যাশ করে নিয়েছি যাতে কোনো দানা না থাকে, ভালো করে ম্যাশ করতে হবে। এখানে আমি দুটি ভাগে করব, সেজন্য আমি অর্ধেকটি আলু আলাদা করে নিচ্ছি, আলাদা করে রেখে দিলাম। তারপর একটা প্লেটে আমি এখানে কিছু মশলা ব্যবহার করব, যেটা আমি দিব আলুতে, সেটা এটা হচ্ছে প্রথম ধাপ। এখানে আমি দু টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা ভালো করে করে নিয়েছি, কালারটা সুন্দর আসতে হবে, চিকন করে কেটে তারপরে তেলে ভেজে নিতে হবে। তারপর আমি এক এক করে দিচ্ছি আর আমি বলে দিচ্ছি। প্রথমে আমি দু টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে একটু লবণ দিয়ে একটু ডলে নিব, সাথে একটু কাঁচামরিচ দিয়ে দিব, অল্প একটু কাঁচামরিচ, একটি কাঁচামরিচের মতো দিয়ে দিব। আর দুটি শুকনো মরিচ, আমার মরিচগুলো অনেক ঝাল, এটা টেলে রেখেছিলাম, সেটা আমি ডলে দিয়ে দিব। আমার এটি ভালো করে মাখা হয়ে গেছে। এটার মধ্যে আমি যা যা দিব, এখানে কিন্তু আমার সবগুলো টালা মশলা, এটা হচ্ছে এলাচ গুঁড়ো, এটা কিন্তু ওয়ান ফোর চা চামচ, সেটারও কিন্তু আমি কম দিচ্ছি, দেখতেই পাচ্ছেন, দিয়ে দিলাম। টালা জিরে গুঁড়ো ওয়ান ফোর চা চামচের কম, যেহেতু আমার আলু কম। টালা গোলমরিচ গুঁড়ো, তবে স্বাদ অনুযায়ী দিবেন, আপনার পরিবারে যতটুকু খায়। এটা হচ্ছে দারচিনি গুঁড়ো, সেটাও টালা। এগুলো আবার আমি ভালো করে একটু মেখে নিব। মেখে নিয়ে আমি অর্ধেকটা আলু দিয়ে দিব। যারা কাঁচা পেঁয়াজ খেতে ভালো লাগে সেখানে দিতে পারেন, কিন্তু কাঁচা পেঁয়াজটা দিলে তেমন একটা ভালো লাগে না। এটা এখন আমি মেখে এক সাইডে রেখে দিব। লবণটা দেখে নেবেন। এটা মাখা শেষ, আমি এখানে রেখে দিলাম। এখন আমি খামিরটা মেখে নিব। এর জন্য আমি উঁচু উঁচু করে এক কাপ ময়দা দিয়ে দিলাম। আমি আসলে ঘি খাই না, ইচ্ছে করলে আপনারা ঘিটা দিতে পারেন। এটা বাটার, গলানো বাটার এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এটা এখন আমি ভালো করে একটু মেখে নিব। খামিরটি মাখা হয়ে গেছে, বেশি নরমও না আবার শক্তও না, এরকমভাবে মাখতে হবে।
দেখতেই পাচ্ছেন এই যে। এখন আমি এটা ঢেকে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এখন আমি যে আলুটি রয়েছে সেটাকে আমি আবার আরেকটু প্রসেস করে নিব। সেটার জন্য আমি এক টেবিল চামচের মতো বাটার দিয়ে দিলাম ফ্রাই প্যানে, দিয়ে দু টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে এক চা চামচের মতো হবে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দিয়ে দিব আমি যে টালা মরিচটা রেখেছিলাম সেখান থেকে একটু ভেঙে দিয়ে দিব, দুটো দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ভালো করে ভেজে নিব। এটা কিন্তু মোটামুটি ভালোই ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে হাফ চা চামচের মতো দিয়ে দিব আদা এবং রসুন বাটা। এটা একটু আলাদা করে একটু ভেজে নিয়ে তারপর এটার সাথে মিক্স করে নেব। এটাতে আমি সামান্য পরিমাণ লবণটা দিয়ে দিব, তাহলে আলুর সাথে ভালো করে মিক্স হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এটাতে কিন্তু আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। আমার এটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা দিয়ে দিব। দিয়ে আঁচটা মিডিয়াম করে ভাজতে হবে। এখন আমি এটার সাথে ভালো করে মিশিয়ে দিব। পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিয়েছি, কিন্তু এটা দাগ লাগানো যাবে না। আর আমি একটা কথা বলতে চাই, এখানে আমার সেই স্টোর করা যে ধনে পাতাটা, এটা কালারটা আমি দেখানোর জন্য আজকে আমি একটি কমেন্টস পেয়েছি যে ও ধনে পাতাটা নাকি পচে গেছে। আমি যেভাবে রেখেছি সেভাবে রাখেছি কি না তা আমি জানি না। এটা আমি এখন দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। এটা শুধু আমি দেখানোর জন্য বলছি যেন আমিও ব্যবহার করি বা আমার ধনে পাতাটা কী অবস্থা আছে সেটার জন্য। এটা এখন আমি এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এটা দিলে ভালো লাগে, ধনে পাতাটা দিলে ভালো লাগে। তাজাটা না থাকলে ফ্রিজে যেটা রেখে দিয়েছি সেটা দিলেও ভালো লাগে। আর এটা সেটা যেটা আমার পলিথিনে রাখা, এই যে এই যে এটা যদি আমি ঝরঝরা করি একটা প্লেটে নিয়ে, কালারটা কালারটা এবং যদি আমি এরকম করি তাহলে পুরোটাই ঝরঝরা হয়ে যায়। এই যে এটা কিন্তু আমার সেই স্টোর করা, যখন আমি ভিডিওটা করেছিলাম সেটা। তাহলে আমি এটা একটু নেড়ে চেড়ে এটা নামিয়ে ফেলবো। লবণটা দেখে নামাতে হবে। আলু পরোটা বানানোর জন্য সবগুলো রেডি হয়ে গেছে, আটাটাও সেট হয়ে গেছে খামিরটা, এবং এটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে করেছি সে আলুটা, এবং এটা হচ্ছে সেটা চুলায় করেছি সেটা। এখন এটা আমি আবার একটু ভালো করে মেখে নিব। মাখা হয়ে গেছে। যেহেতু আমরা পরোটা একটু মোটা মোটাই খাই, বেশি মোটা না বেশি পাতলা না, সে অনুযায়ী করতে হবে। ঘরে যেভাবে পরোটা খাই সেভাবেই। এতটুকু করে নিয়েছি, আপনাদের ইচ্ছে মতো নেবেন। নেওয়ার পরে একটু ডলে নিয়ে হাত দিয়ে বা বেলুন দিয়ে একটু বড় করে নিলেই চলবে।
নেওয়ার পরে প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে বেরেস্তাটা, সেটা আন্দাজ করে দিলেই চলবে, যে যতটুকু খাবেন। খাওয়ার দেওয়ার পরে তারপরে এভাবে মুড়িয়ে ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে। বন্ধ করে এটা আমি একটু রেখে দিলাম। তারপরে আরেকটা দেখাবো। আমি একটার মতো করে নিব, নেওয়ার পরে দুটো করে নিব যাতে দুটো রুটি হয়। তারপরে অল্প একটু আটা বা ময়দা দিয়ে একটু বেলে নিব। বেলে নেওয়ার পর এটা রেখে দিব সাইডে। তারপর আবার আরেকটা নেব, যেটা আমি দুভাগ করেছিলাম সেটা। তারপরে এটার মধ্যে আমি যেটা আমি ভেজে রেখেছিলাম সেটার থেকে কিছু দিয়ে দিলাম। দিয়ে উপরে আরেকটি বড় করে লাগিয়ে দিলেন। যে যেটা সুবিধা পায় সেটাই করতে পারেন। দু সাইড দুই সাইড ভালো করে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। এটা হয়ে গেল, এটা আমি রেখে দিলাম। আরেকটাও যদি কেউ হাত দিয়ে করতে পারে, যদি কেউ হাত দিয়ে করতে পারে সেটাও করা যায়। এরকম বড় করে বাটির মতো বানিয়ে দিয়ে দেওয়া যায়। এভাবে করে তারপরে এখান থেকে নিয়ে দিয়ে নিচের থেকে উঠিয়ে দিতে হবে। নিচের থেকে মুড়িয়ে মুড়িয়ে উঠিয়ে পুরির মতো ঢুকিয়ে দিতে হবে, সেটাও হয়। এই যে হয়ে গেল। তারপরে ভালো করে মুখটা মেরে দিতে হবে। তারপর এক এক করে বানাতে থাকবো। আস্তে করে আলতোভাবে বেলতে হবে, তা না হলে কিন্তু জোরে চাপ দিলে বেরিয়ে যেতে পারে। এভাবে করে একটু মিডিয়াম সাইজের করব, বেশি বড় না বেশি ছোটও না। আর যেহেতু ভিতরে আলু পুরে ভরা সেজন্য একটু মোটা হবে। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব। কিছু বানিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি এখন তাওয়া বসিয়ে দিয়েছি চুলায়। চুলার তাওয়াটা গরম হয়ে গেছে। চুলার আঁচটি একটু কমিয়ে দিতে হবে। দিয়ে আমি দিয়ে দিব প্রথমে এক পিঠ একটু হওয়ার পরে তারপর আমি উল্টিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম থাকবে।
আমার এক পিঠ মোটামুটি হয়ে গেছে, সেজন্য আমি উল্টিয়ে দিয়েছি। এখন যে বাটারটা আছে সেটা সাইড দিয়ে দিয়ে দিতে হবে। এক চামচ বা যে যতটুকু খান সে অনুযায়ী বাটার বা ঘি দিয়ে দিবেন। আমি আরেকবার উল্টিয়ে নেব। নেওয়ার পর আমি বাটার দিয়ে দিব। সাইড দিয়ে দিয়ে দিলে তারপরে এবার ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিলেই চলবে। উপর একটু দিয়ে দিলে এভাবে চেপে চেপে দিলে ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন ফুলে উঠেছে। চুলার আঁচটা মিডিয়াম করে এভাবে করে দিলে ফুলে উঠবে সুন্দর করে। যে যতটুকু খুশি কালার সে অনুযায়ী করতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ফুলে উঠেছে। খামিরটা ভালো হলে, সব কিছু ঠিকঠাক হলে এভাবে করে ফুলবে এবং খেতেও ভালো লাগবে। আমার এটি হয়ে গেছে। এখন আমি একটা টিস্যু দিয়ে নামিয়ে ফেলবো। আমি তাওয়াটা আবার পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আবার আরেকটা দিয়ে দিব। সে আগে প্রসেসে আগে যেভাবে ভেজেছিলাম সেভাবে আবার দিয়ে দিব। আঁচটা মিডিয়াম করে এক পিঠ হওয়ার পরে তারপরে উল্টিয়ে দিব। সে আগে প্রসেসে আবার বাটার দিয়ে দিলাম, দিয়ে এখন আবার এটা তো আমি কালার করে ভেজে নিব। এভাবে চেপে চেপে সাইডগুলো দিতে হবে, তা নাহলে সাইডগুলো কাঁচা থেকে যাবে, যেহেতু আমার খামিরটা কাঁচা। তেল, ঘি, বাটার কম বেশি করে নিতে পারেন। এটাও ফুলে উঠেছে আগের মতোই। আমার এটি হয়ে গেছে, এখন আমি এটি নামিয়ে ফেলবো। আমার সবগুলো বানানো শেষ। আমি এখন একটা ভেঙে দেখাচ্ছি। এই যে যেটা ফুলবে সেটা এরকম পাট হয়ে যাবে। তাহলে দর্শক, এই ছিল আমার আলু পরোটা। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনের জন্য আমার বেল বাটনে ক্লিক করবেন। তাহলে আজ এই পর্যন্ত, নেক্সটে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।